ব্রাউন বিশ্ববিদ্যালয় বন্দুকধারীর হামলা, নিহত ২, বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ড অঙ্গরাজ্যের ব্রাউন বিশ্ববিদ্যালয়ে বন্দুকধারীর হামলায় দুজন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন অন্তত আরও ৮ জন। স্থানীয় সময় শনিবার ১৩ ডিসেম্বর বিকেলে এ হামলার ঘটনা ঘটে। হামলার সময় বিশ্ববিদ্যালয় পরীক্ষা চলছিল বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শেষ খবর পাওয়া পর্যন্ত হামলাকারীকে আটক করতে পারেনি পুলিশ। রোড আইল্যান্ডের মেয়র ব্রেট স্মাইলি জানান, সন্দেহভাজন হামলাকারীর কালো পোশাক পরিহিত ছিলেন এবং পায়ে হেঁটে ঘটনাস্থল ত্যাগ করেন। তিনি আরও জানান, বিকেল ৪টা ৫ মিনিটে প্রথম হামলার খবর পায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঘটনাস্থল থেকে এখনও কোনো অস্ত্র উদ্ধার করা যায়নি।